এই ডিম আর আলু দিয়ে chaatটা যদি আপনারা ইফতারিতে বানিয়ে খান তো সবারই পছন্দ হবে আর মনে হবে যেন রোজই ইফতারিতে এটাই খাই। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ও সবল থাকতে পারি আর নেক পথেই চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি খুবই মজাদার একটা নতুন ধরনের chaat রেসিপি নিয়ে এসেছি, যেটা খেয়ে সবাই আপনার প্রশংসায় মুগ্ধ হবে। আর এটা বানানো কিন্তু খুবই সোজা। তো ভিডিওটি স্কিপ না করে চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আগে থেকে বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে নতুন নতুন রেসিপি যদি পেতে চান তো উপরে আই বাটনে চেক করে নিতে পারেন, সেখানে রমজান স্পেশাল রেসিপি দেওয়া থাকবে, তার সাথে এন্ড স্ক্রিনও দেওয়া থাকবে। তো এখানে আমি নিয়েছি দুটো সিদ্ধ ডিম, ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের মাধ্যমে। এবার আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলু দুটো মাঝারি সাইজের, সেটাকেও আমি গ্রেট করে নেব। আলু দুটোকে গ্রেট করা হয়ে গেছে। এবার এতে আমি দেব পেঁয়াজ ভাজা। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে রেখেছিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে আর জিরে কুটে নেওয়া হাফ চামচের মতো, কালো মরিচের গুঁড়ো 1/4 চামচ, আর চিলি ফ্লেক্স হাফ চামচের থেকে একটু কম, আর এখানে একটু আমচুর পাউডার দিলাম, বেশ খেতে টক টক লাগবে। আপনারা চাইলে chaat মশলা দিতে পারেন। আর দিলাম গরম মশলা। তো চিলি ফ্লেক্সটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটু কম বেশি করে আপনারা দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। তারপরে বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম ব্রেড ক্রাম। দুটো পাউরুটিকে আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম, সেটা 5 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিলাম। এবার এগুলোকে শেপ দেব। আমি কাবাবের শেপ দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। এইভাবে হাতের মুঠো করে নিয়ে গোল গোল করে নেব। তারপরে হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে নেব। দেখুন আমি শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইডে সরিয়ে রাখবো। আর আগে থেকে একটা মাঝারি সাইজের আলুকে গ্রেট করে রেখেছিলাম, তারপরে 4-5 বার ওটাকে ধুয়েছি যাতে আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেটা চলে যায়। তারপরে পানিটাকে ঝরিয়ে একটু শুকনো করে রেখেছিলাম। ফ্রেন্ডস, আলুটাকে অবশ্যই কিন্তু আপনাদের শুকনো করে রাখতে হবে। শুকনো মানে এই না যে রোদে শুকোতে হবে, একটু পানিটাকে ঝরিয়ে আর শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে, যেন এক ফোঁটা পানিও না থাকে। যদি এটা ভিজে ভিজে থাকে তাহলে এই পকোড়াটি ক্রিস্পি হবে না, তো এই কথাটি মনে রাখবেন। সেই আলুর মধ্যে এবারে দিয়ে দিলাম কর্নফ্লোর 2 চামচ। কর্নফ্লোরটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ওই আলুর মধ্যে কাবাবগুলোকে কোটিং করে নেব। দেখুন কোটিং করা হয়ে গেছে। আর এগুলোকে আপনারা ফ্রিজও করতে পারেন। এগুলোকে আপনারা ডিপ ফ্রিজে 30 মিনিটের মতো রাখবেন। একটু শক্ত হয়ে গেলে তারপরে জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে সারা মাসের জন্য স্টোর করে রাখতে পারেন। আর যখন ইচ্ছা হবে তখন ভেজে খেতে পারেন। এগুলো এমনি ভেজেও টমেটো সসের সাথে খাওয়া যায়, তবে আমি এগুলোকে chaat বানিয়ে আপনাদেরকে দেখাবো। এবার আমি ভেজে নিলাম মাঝারি আঁচে একেবারে মচমচে করে। তারপরে আমি এগুলোকে সব তুলে নিলাম আর একটা প্লেটে সাজিয়ে নিলাম। আর আগে থেকে আমি টক দইকে ফাটিয়ে রেখেছিলাম, সেই টক দই দিয়ে দিলাম ওপরে বেশ খানিকটা। আর তারপরে টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনিও দিতে পারেন। তারপরে উপর থেকে আমি মিহিদানা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বেদানা দিতে পারেন, ঝুরি ভাজাও দিতে পারেন, যার যেরকম মন সেরকম দিতে পারেন। তো দেখুন আমি পরিবেশন করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।